আসসালামু আলাইকুম। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়ের উপর কয়েকটি প্রশ্নের সমাধান করব। ১ নম্বর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী করোনার জরুরি অবস্থা প্রত্যাহার করে নেয় কবে? সঠিক উত্তর ৫ মে ২০২৩। রাশিয়ার পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর কোনটি? সাইবেরিয়া, ভ্লাদিভস্টক, খাবারভস্ক, বুখারা। রাশিয়ার পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর হল ভ্লাদিভস্টক। নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? Sicily, Malta, Corsica, Sardinia. Napoleon জন্মগ্রহণ করেন কর্সিকাতে। চীনের রাজাকে কি বলা হয়? Son of God, son of sun, son of ocean, son of hill. চীনের রাজাকে বলা হয় son of God. East London কোথায় অবস্থিত? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা। ইস্ট লন্ডন অবস্থিত হল দক্ষিণ আফ্রিকাতে। পাপুয়া নিউগিনি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, ওশেনিয়া, উত্তর আমেরিকা। পাপুয়া নিউগিনি অবস্থিত ওশেনিয়াতে। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক, পশ্চিম জার্মানি ও চেক প্রজাতন্ত্রের মধ্যে সীমা নির্ধারক, পশ্চিম জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক, সংযুক্ত জার্মানি ও ফ্রান্সের মধ্যে সীমা নির্ধারক। ওডারনিস নদী হল পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। বিশ্বে সর্বপ্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে কোন দেশ? চীন, যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া, ফ্রান্স। বিশ্বে সর্বপ্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেন সোভিয়েত রাশিয়া। হিথ্রো বিমানবন্দর কোথায় অবস্থিত? London, Dubai, New York, Mumbai. Heathrow বিমানবন্দর অবস্থিত লন্ডনে। মেইন ক্যাম্প এর লেখক কে? Adolf Hitler, Roosevelt, Truman, Woodrow Wilson. Mein ক্যাম্পের লেখক হলেন এডলফ হিটলার। বর্তমানে কিউবার প্রেসিডেন্ট ও কমিউনিস্ট পার্টির প্রধান কে? Raul Castro, Oliver Castro, Riyad Miguel, Diaz Canel. কিউবার প্রেসিডেন্ট ও কমিউনিস্ট পার্টির প্রধান হলেন দিয়াস কানেল।
আর্থিক লেনদেনের বার্তা প্রদানকারী আন্তর্জাতিক নেটওয়ার্কের নাম কি? সুইট, সোয়াট, সুইফট, নেটিজেন। আর্থিক লেনদেনের বার্তা প্রদানকারী আন্তর্জাতিক নেটওয়ার্কের নাম হল সুইফট। ওয়াটার এইড কোন দেশভিত্তিক সংস্থা? যুক্তরাজ্য, Germany, Brazil, Denmark. Water aid হল যুক্তরাজ্য দেশভিত্তিক সংস্থা। হংকং ব্রিটিশ নিউ টেরিটরির অংশ হয় কবে? হংকং ব্রিটিশ নিউ টেরিটরির অংশ হয় 1898 সালে। বিশ্বের প্রথম দেশ হিসেবে চ্যাটজিপিটি নিষিদ্ধ করে কোন দেশ? ইতালি, চীন, রাশিয়া, সৌদি আরব। বিশ্বের প্রথম দেশ হিসেবে চ্যাটজিপিটি নিষিদ্ধ করেন ইতালি দেশ। পাকিস্তান কত সালে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়? 1974 সালে, 1998 সালে, 1997 সালে, 2000 সালে। পাকিস্তান পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় 1998 সালে। হরমুজ প্রণালীর মাধ্যমে বিশ্বের কত শতাংশ তেলের বাণিজ্য হয়? 40%, 50%, 60%, 70%। হরমুজ প্রণালীর মাধ্যমে বিশ্বের 40% তেলের বাণিজ্য হয়। হামাসের বর্তমান চেয়ারম্যান কে? Ahmed Yassin, Mohammad Deif, Ismail Haniyeh, Mahmoud Abbas. হামাসের বর্তমান চেয়ারম্যান হলেন Ismail Haniyeh. Paul P Harris কর্তৃক প্রতিষ্ঠিত রোটারি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? Paris, Chicago, Geneva, London. সঠিক উত্তর শিকাগো। নারী টি-20 বিশ্বকাপ 2023-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। ধন্যবাদ সবাইকে।